প্রিয় দর্শক দেখতেছেন আমাদের আকাশ জাল কিন্তু মাথায় চায়না দরে জাল, একটি বড় মাছ পড়ছে। প্রিয় দর্শক দেখতেছেন, আপনাদের দেখা ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আমাদের আকাশ ভাই কিন্তু অলরেডি জাল নিয়ে এসে পড়তেছে। দেখতেছেন একটি বড় বড় মাছ নাকি এটা? কিরে কি মাছ এটা? রুই মাছ, রুই রুই। মাগুরও পাইছে, মাগুর মাগুর। আই রে আই রে, শালার মাগুরও পাইছে, শালার কপালই ভালা। দেখতেছেন প্রিয় দর্শক মাগুর এবং কি বড় মাছ এবং
আপনাদের দেখাই মাশাআল্লাহ। দেখতেছেন প্রিয় দর্শক, মোটামুটি ভালো মাছ আমরা পাইছি এই পাশে। বইটে মাছ, ট্যাংরা মাছ, এগুলি মাছই বেশি দেখতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সকালবেলায় এই যে আমাদের রুহুল ভাইয়ের সাথে দেখা, দেখতেছেন আমরা এখন বর্তমানে আছি আপনাদের প্রিয় ব্রিজ পার। এখানে কিন্তু আমাদের এই বিলের বা সব জায়গার এখানের আপডেট আমি দিয়ে থাকি। দেখতেছেন এই জায়গা এমনকি সব জায়গার এখানে জাল বেগুন বিভিন্ন ধরনের মাছের আপডেট দিয়ে থাকি প্রিয় দর্শক। আচ্ছা রুহুল ভাই, তুমি এসে পড়ছো না ইনশাল্লাহ?
হ্যাঁ আমি আসলাম,
আচ্ছা আজকে জাল করতে পারছো?
আজ জাল নিয়ে পাচ্ছে ব্রিজ পার।
ব্রিজ পার ওই ব্রিজ পার কই জাল?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দুটা জাল পাচ্ছে।
প্রিয় দর্শক দেখতেছেন ওই যে ছোট ছোট খুঁড়ি দেখা যাচ্ছে তিন চারটা, এই দিক দিয়ে আজকে জাল পাচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক আজকে আপনাদের দেখাবো রুহুল ভাইয়ের জালে দেখি কি ধরনের মাছ পড়ছে। আজকে কিন্তু এই যে ব্রিজের পাশে যে ঢালের, এই ঢালের যে পানি যাচ্ছে সেই সেখানে জাল পাচ্ছে আজকে সিরিঙ্গের ক্ষেত।
ঢালো মজা পাচ্ছে, ঢালো মজা।
আজকে আজকে আপনাদের দেখাবো। চলেন দেখি রুহুল ভাই আপনার জাল দেখি।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন, আমি তুলি দেখাইতেছি। ঢালো মজা পাচ্ছে। আমি
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক চলেন আপনাদের দেখাই ইনশাল্লাহ। রুহুল ভাই এই যে চায়না দোয়ারে জাল পাচ্ছে আজকে। দেখতেছেন এই যে এখানে দুটি জাল আছে, এই দুটি জালের আপনাদের আজকে মাছ
এই মাছ পড়া জাল ভালো মাছ পড়বো, ভালো মাছ পড়বো, সাইদুল্লাহ সাই ভালো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখছেন রুহুল ভাই আশাবাদী আসলে যদি মাছ পড়ে তাহলে ভালো মাছ পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখি কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকেন এবং আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আইডিটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। চলেন আপনাদের দেখাই দেখি রুহুল ভাই জালে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখতেছেন অলরেডি কিন্তু রুহুল ভাই নামে পড়ছে এবং কি এখন থেকেই আপনাদের মাছ দেখার পালা। দেখি আচ্ছা প্যাক দিয়ে রাখছো নাকি?
হ্যাঁ প্যাক দিছি, জাল জাল ভাইসে যাবো গা।
আসলে জাল ভাসিয়ে যাবো কারণে রুহুল ভাই আসলে প্যাক দিয়ে রাখছে এবং কি বুদ্ধি আছে আসলে।
আমার বুদ্ধি আছে,
দেখেন তিনি আসলে কাগজ মাথা দিয়েছে।
বুদ্ধি না খাইলে তো।
আর সকালবেলা তো আপনারা জানেন আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে।
হ্যাঁ
দেখতেছেন রুহুল ভাই জালটা পাচ্ছে।
আমি আমার বুদ্ধি আছে, আবার আমি দোকানও করি।
হ্যাঁ দোকানদার রুহুল ভাই, আপনারা তো জানেন রুহুল ভাই একটি দোকান আছে, মুদি দোকান, পাশাপাশি মাছ শিকার করে তার শখের বসে আসলে মাছ ধরে থাকে ইনশাল্লাহ। দেখি তাই কিন্তু এই যে মাটি যে দিয়ে রাখছে সিরিংয়ের ক্ষেত্রে একটু উঁচা নামা, সেজন্যই একটু জালটা সমস্যা উৎকানে একটু মাটি দিয়ে রাখছে যেন জালটা বসে। দেখতেছেন প্রিয় দর্শক জালটা গেলে বৃষ্টি।
বৃষ্টি তো, বৃষ্টির কারণে আমি তুলি দিয়ে আইছি।
পুলি দিয়ে আইছে রুহুল ভাই। সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে, সেই বৃষ্টি সুবাদেই কিন্তু আজকে মাছ পড়ার কথা প্রিয় দর্শক। এবং কি আপনাদের দেখাই একটি জালের আর কি সবগুলি টান দিচ্ছে, দেখি টান দেওয়া শেষ হোক পরে আপনাদের দেখাই। এখানে দুইটি জাল আছে, চায়না দোয়ারি জাল বা চায়না জাল বলে এটা প্রিয় দর্শক। পাশাপাশি দেখতেছেন এখানে কিন্তু আমাদের ওই যে সাইদুল ভাই একটি টং পেতে সারা রাত তিনি মাছ শিকার করছে প্রিয় দর্শক। এটা হচ্ছে বিন জাল, আজকে আপনাদের বিন জালের মাছও দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকেন। বিন জালে সারা রাতে কতগুলি মাছ পাইছে, বিশেষ করে এই যে দেখতেছেন রুহুল ভাই কিন্তু অলরেডি জালটা তুলতেছে, দেখা কই হাঁকতেছে, দেখতেছেন গুছ তুলতেছে জালের। এবং দেখি আপনাদের দেখাই, দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। দেখি রুহুল ভাই জালে কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ।
বান হয়েছে তো, বান না হুকালে এটা হওয়া না।
বান খুলো আস্তে আস্তে, এই যে বানটা খোলা শেষ, আমরা এখন মধ্য থেকে জাল ঝেড়ে দেখাবো ইনশাল্লাহ। দেখি মাঝখান থেকে, আসলে মাঝখানে কিন্তু তেমন মাছ থাকে না, আসলে মাছ কিন্তু দুপাশে চলে যায়, মানে টুনতে আছে দুটি।
কাগজ খুলি হেলাম, এনকা মাছ ঝাড়মো তো
আচ্ছা স্যার ওই মুখ যাও, উত্তর মুখ যাও, উত্তর মুখ যাও, ওখানে বালতি আছে না, দেখতেছেন প্রিয় দর্শক।
উত্তরবঙ্গ
আমরা কিন্তু জালটা অলরেডি ছাড়া শুরু করলাম, দেখি আমরা মাছ জালে আছে কিনা। আপনারা তো জানেন রিং জালের মাঝখানে কিন্তু মাছ থাকে না, মাছ কিন্তু থাকে শেষ মাথায়।
মাথায় হ্যাঁ মাথায়
এবং কি আপনাদের দেখাই, দেখি ইনশাল্লাহ মাছ আছে কিনা প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন
দেখো,
এই যে দেখা যাচ্ছে মাছ। ইনশাল্লাহ আমরা টুনা দেখব মাছ আছে কিনা, অবশ্যই আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক। দেখি টুনটা তুলুক, এই যে দেখেন,
বাতি সারাইতে মাছ দেখ, মাছ দেখ, এত সুন্দর জায়গা, হ্যাঁ
দেখতেছেন প্রিয় দর্শক, আমরা এই সাইডে কিন্তু মাছ নাই বেশি, তেমন একটি মাছ নেই
এত সুন্দর জায়গা। হ্যাঁ
প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের এই পাশে কিন্তু তেমন মাছই নেই, অলরেডি খালি তিন চারটা পুঁটি, চারটা পুঁটি।
চার দেখি ওই দিকে যাই দেখি, ওই দিকে যাই।
প্রিয় দর্শক আমরা আসলে এই সাইডে মাছ নেই, আমরা ওই সাইডে দেখবো মাছ আছে কিনা, অবশ্যই আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক।
রুহুল ভাই সকালবেলায় তো দেখলেনি কাগজ মাথা দিয়ে আসছিল। অনেক সময় এক পাশে মাছ থাকে আরেক পাশে থাকে না। দেখি আমরা এই সাইডে মাছ আছে কিনা। আপনারা দেখলেন ওই সাইডে তেমন একটা মাছ নাই, এই সাইডে মাছ আছে কিনা সেটাই দেখার পালা। আসলে দেখতেছেন রুহুল ভাই কিন্তু জাল ছেড়ে ছেড়ে আসতেছে। হোক দেখার পালা, দেখি এই সাইডে মাছ আছে কিনা ইনশাল্লাহ। দেখতেছেন জালটা ছাড়তেছে, এই পাশেও তেমন একটি মাছ নেই প্রিয় দর্শক। দেখতেছেন অল্প কিছু মাছ। রুহুল ভাই খবর তো ভালো না ভাই,
হ্যাঁ ভাই, না খবর বেশি ভালো না। এত সুন্দর জায়গা দিয়ে জাল পাইছিলাম ভাই, মাছ নাই,
মাছই তেমন নাই।
মাছ তেমন নাই।
দেখতেছেন অল্প কিছু মাছ।
তবে দুইটা জাল আমার, এখন
এই দেখতেছেন ট্যাংরা আছে, দেখি এখানে ট্যাংরা মাছ বেচছে
ওই জালের কথা কওয়ার পাবো না। দুইটা জাল, এরা টেংরা বাচ্চা,
বেশ কিছু অল্প মাছ। এই মাছে তো পোষায় না ভাই,
এই মাসে পোষায় না। এরা জালের দাম তিন চার হাজার টাকা। হ্যাঁ,
তা অবশ্যই দেখতেছেন।
আর আমি দোকানদার, শেরপুর ডিস্ট্রিক্ট আমার বাড়ি, থানা ঝিনাইগাতি, মোহাম্মদ রুহুল আমিন আমার নাম।
হ্যাঁ রুহুল ভাই আপনারা দেখলেন তার পরিচয় দিল, তিনি কিন্তু একটা মুদি দোকানদার। এবং কি মাছ তেমন নাই ভাই আজকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখাই আপনাদের, তেমন একটি মাছ নেই, শুধু অল্প কিছু মাছ দেখতেছি, দেখতেছেন প্রিয় দর্শক। এবং কি পাশাপাশি আরেকটি জাল আছে না রুহুল ভাই?
হুম, আরেকটা জাল আছে।
এই যে দেখতেছেন এখানে আরেকটি জাল আছে, এই জালে মাছ আছে কিনা সেটার দেখার বিষয় আপনাদের দেখাই ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এই জালের ঢেল ঢুলগুলো টান দিতেছি, টান দিয়ে আপনাদের দেখাবো।
আমি ছাড়ি যাই আগে,
দেখি এই পাশে আমরা ঝাড়ে ঝাড়ে গেতেছি। দেখি ওই জালে তো দেখলেনি আপনারা তেমন একটা মাছ পড়ে নাই, আমরা এই জালে মাছ পাই কিনা আপনাদের দেখাই। রুহুল ভাই কিন্তু জালটা ছাড়তেছে ইনশাল্লাহ। সকালবেলায় আপনাদের দেখাই প্রিয় দর্শক। এটাই হচ্ছে চায়না দোয়ারি বা চায়না জাল।
মাথা তুলি দাও
হ্যাঁ হ্যাঁ
সালাম ভাই, মাথা তুলি দাও।
দেখতেছেন, দেখি পাশে মাছ আছে কিনা ইনশাল্লাহ।
এই দেখেন, এটা তো একটু বেশ কিছু মাছ আছে ওই জাল থেকে, এটা তো মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ। দেখতেছেন এই যে আমরা গিটোটা খুলতেছি, খুললে আপনাদের দেখাই। এই যে দেখেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, বইটে এবং কি বইটে মাছই বেশি প্রিয় দর্শক, টাকি দেখতেছেন প্রিয় দর্শক।
বলতে আছে।
প্রিয় দর্শক দেখতেছেন আমাদের জাল কিন্তু এই মাথা তোলা শেষ এবং কি দেখার পালা। আসলে দেখি এই মাথাতে কিরকম মাছ পড়ছে, আপনারা দেখলেনই তেমন একটি মাছ আজকে কিন্তু পাই নাই। এই পাশে কিন্তু মোটামুটি আবার মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক, দেখতেছেন বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, এমনকি আপনাদের দেখাই। ছাড়ি দাও।
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ পাশে মোটামুটি ভালো আছে। দেখতেছেন প্রিয় দর্শক, আপনার তিনটি সাইডের মাছ দেখাইলাম, এই সাইডে মোটামুটি মাছ আছে। কি খবর রুল ভাই?
হ্যাঁ, এই সাইডে আছে,
এই সাইডে এই সাইডে মাছ দেখা যাচ্ছে এবং আপনাদের দেখাই প্রিয় দর্শক। আচ্ছা ওটা ওই থাক। দেখতেছেন আমরা জালটা একদম পুরাটা গুছাই ফেলাইছি। আসলে জাল নিয়ে যাবো কা, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, পানি বেশি হওয়ার কথা, বন্যার আবহাওয়া বেশি, সম্ভব পানি আসবে প্রিয় দর্শক দেখতেছেন। সেজন্য আমরা জালটা একদম গুছাই ফেলাইছি, গুছাই ফেলাইছি।
সেই জন্য জালটা তুলে ফেলাইলাম। সতর্ক আমরা থাকলাম, সতর্ক।
সতর্ক বার্তা আসলে আসতে পারে, সেজন্য আমরা আগেই সতর্ক হয়ে গেলাম। এখান থেকে জাল নিয়ে যাব, পানি বাড়বে আসলে, সেজন্য জালটা আমরা তুলে ফেললাম। এখানে কিন্তু বেশ কিছু মাছ দেখা যাচ্ছে প্রিয় দর্শক, দেখাই এই যে দেখতেছেন,
এখানে এখানে সেটা ভালোই পড়ছে, যদি এমন করে পড়তো তাহলে ভালোই হতো, এক বালতিন পাইতাম।
তাহলে মাছ ভালোই পড়তো। দেখতেছেন আমরা তিনটি মাথার তিনটি জালের টুনের মাছ কিন্তু তেমন একটা মাছ পাই নাই দেখতেছেন। এমনকি এই সাইডে মাছ মোটামুটি ইনশাল্লাহ আমাদের ভালো পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন আপনারা দেখাই মাছগুলি, দেখতেছেন বেশ কিছু বইটে ট্যাংরা এগুলি মাছই বেশি মাশাআল্লাহ। আপনাদের ঢেলেই দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন আমরা কিন্তু এর আগে তিনটি জালের মুখ কিন্তু দেখাইছি, কিন্তু তেমন একটি মাছ আমরা পাই নাই। আশা করছি এই পাশে মোটামুটি ইনশাল্লাহ ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে আপনাদের দেখাই মাশাআল্লাহ, দেখতেছেন প্রিয় দর্শক মোটামুটি ভালো মাছ আমরা পাইছি এই পাশে।
বইটে মাছ, ট্যাংরা মাছ, এগুলি মাছই বেশি দেখতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেছেন প্রিয় দর্শক, অনেক ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। সেই চায়না দোয়ারি।